কুষ্টিয়ায় সাতচল্লিশ বিজিবির অভিযানে পঁয়ষট্টি লক্ষ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল আটক করেছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ায় বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে পঁয়ষট্টি লক্ষ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা মূল্যের বিভিন্ন প্রকার সার ও মাদকদ্রব্য আটক করেছে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ। গতরাত যৌথ অভিযান পরিচালনা করে চার হাজার দুশো দশ বস্তা সার ও ছশো বস্তা ভুট্টার পাউডার আটক করে। উক্ত অভিযানে নেতৃত্ব দেন মিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিজিবি সহকারী পরিচালক জাকিরুল ইসলাম। নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সারের মালিক রিঙ্কুকে এক লক্ষ টাকা ও আশরাফ হোসেনকে ত্রিশ হাজার টাকা জরিমানা করে। এর আগে গত নয় নভেম্বর বিশেষ অভিযান পরিচালনা করে পনেরো হাজার নয়শো বিশ প্যাকেট অবৈধ নকল বিড়ি ও ভারতীয় আঠারোশো পিস নিষিদ্ধ ট্যাবলেট এবং দশ বোতল ভারতীয় মদ আটক করতে সক্ষম হয়।
বলতে হয় স্যার, আমার তো পার্টনার নেই, জাস্ট আমি একলাই ব্যবসা করি, এই জন্য আমাদের ওইভাবে হিসাব বালতি করে।
আচ্ছা, এদিকে এত মজুদ থাকার কথা।
স্যার, আমাদের এখানে কয়েকদিনের ভিতরে
খোলেন তো একটু, খাতাটা একটু খোলেন তো, বেচা বেচাটা বেচা।
খাতাটা খোলো বাবা। আর এখন যদি ইনস্ট্রাকশন স্যার দিয়ে যাবেন আগামীতে সেটা ফলো করবো।
আচ্ছা, আগে আমি সবগুলো দেখে নিই, তারপরে ডিসিশন কি হবে।
জি।